ওই পাশে আমার পিছনে।
মানে এই বিল্ডিং এর দায়িত্ব আপনি কতটুকু?
এখন দায়িত্ব নাই আমার, এটা দায়িত্ব নাই।
দায়িত্ব নাই। মানে এইটা বলতে কি, মানে এই রাস্তা কে করে?
এই যে রাস্তা কাজ কাজ
তাহলে কে করে, দায়িত্বে কারা আসতেছে?
আস্তে আস্তে
কোথায় আছে এখন? কোথায় আছে?
কোথায় উনি? ওনার নাম কি? ওনার নাম কি? যিনি কাজ করেন ওনার নাম কি?
এরা দায়িত্ব দিচ্ছে, এটা ইঞ্জিনিয়ার।
যে ওনার নাম কি, নামটা বলেন একটু।
নাম তো এরা জানে, আমি জানি না।
ওনার নামও জানেন না আপনি?
আপনি এই জায়গার কি? এই জায়গায় কি আপনি?
হ্যাঁ,
পিছনে অংশ আমার, এই যে বিল্ডিং এর পিছনে অংশ আমার।
পিছনে কি আপনার এই জায়গায়?
মানে পিছনের অংশ বলতে আপনি এই বিল্ডিং এর তো একটা অংশ
তাহলে আপনি কিছুই করতে পারেন না এই জায়গায়।
হ্যাঁ,
নাকি? তাহলে এই রাস্তাটা করতেছেন কেন করতেছেন কাইটা আপনি জানেন না?
ভাই এটা কোথায় আপনারা? আপনারা আগে যে ভাই সেবা চলছেন, যা ইচ্ছা তাই করছেন,
ওই পাশে একটা ই বানাইছে,
হ্যাঁ,
যেবা মন চাইছে যা ইচ্ছা তাই করছেন। এখন কিন্তু ভাই এইসব ভাব ধরেন না, তাহলে কিন্তু সমস্যা করবেন, বুঝলেন না বিষয়টা?
হ্যাঁ, সিঁড়ি সিঁড়ি ভেঙে।
সিঁড়ি ভেঙে করতেছে। এইটা কি জন্য করতেছেন এটা?
যা ইচ্ছা তাই করছেন নাকি, এখন এইসব ভাব ধরেন না।
এই যে এটা, এটা
এটা তো এই যে একটা ই উঠাইছে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা কেন উঠাইছে?
এটা জানো?
কি কি জন্য উঠাইছে?
হ্যাঁ,
কি জন্য উঠাইছে ওটা?
এটা কি এর জন্য উঠাইছে আমি জানি।
মানে আপনি কিছুই জানেন না, মূল কথা আপনি জানেন না কোনো কিছু।
আলমগীর ভাই, উনি একজন সন্ত্রাসী, কিসিয়ামের লোক।
হ্যাঁ,
উনি বিভিন্ন সময় উনার বাসায় লোক পাঠাইছে যে জায়গা তো আপনাদের না, বিক্রি করে থুয়ে যান।
হুম,
উনি শাহ আলম সাহেবের প্রতিনিধি, ডাক্তার শাহ আলম, শিক্ষিত দুষ্কৃতিকারীর প্রতিনিধি। উনি অনেক সময় এদের
এই ভাই, এই যান কেন? এই যান কেন?
এই শোনেন শোনেন শোনেন, একটু কথা বলি, একটু কথা বলি, আসেন একটু কথা বলে।
আপনি তো যাই কিছু করতে পারবেন না।
আপনি জায়গা বিক্রি করার জন্য বলেন কেন? তাদেরকে চাপ সৃষ্টি করেন কেন?
কে বলছে?
হ্যাঁ, ওই যে ওনাদের জায়গা আপনি কিনে নেওয়ার জন্য চাপ সৃষ্টি করেন কেন?
কে বলছে? কে বলছে? না, সৃষ্টি করে নেই তো, কোনো কথা বলি
হ্যাঁ, যে আপনি যে শাহ আলম সাহেবের প্রতিনিধি, কিন্তু আমার কথা হলো যে পৌরসভার রাস্তা বিনা অনুমতিতে কেটে আপনার এখানে ওয়াল নির্মাণ করতেছেন, মানে কিংবা কি বলে খুঁটি নির্মাণ করতেছেন কেন? কেন করতেছেন এটা? কেন করতেছেন এটা?
কথা বলেন, কথা বলেন, যা সত্য বলেন।
কেন করতেছেন
আমি জানি না।
না? আপনারা কি পৌরসভার পারমিশন নেওয়া দরকার মনে করেন না? না, tangail শহরে একটা পৌরসভা আছে, একটা প্রশাসক আছে, এটার কি আপনারা তোয়াক্কা করেন না? বলেন
এটা আমি সঠিক জানি না এটা।
শেখ হাসিনার ডাইনাত বামাতে ছিল বলে এরা।
না। আমি জানি আপনি সঠিক জানেন না, কিন্তু প্রশ্ন হলো আপনি তো এটা দেখাশোনা করেন। এখানে যে না এইরকম যা করতেছে, আপনারা কি পৌরসভা কি একবার বৃদ্ধাঙ্গুলে দেখান যে পৌরসভা আমাদের দরকার নাই?
না, আমি এটা দেখাশোনা করি না। এটা কতটুকু
আপনারা দেখেন যে এদের আসলে কোনো সদ উত্তর নেই। আমি পৌরসভার ইঞ্জিনিয়ার ভাই, আমি আপনার কাছে একটু জানবো আপনার পদবি কি, আপনার নাম কি?
এই তুমি কি যাবো গা ভাই?
আপনার নাম, ফোন নাম্বারটা?
ফারুক।
জি,
আপনার কি, আপনি কি এখানে কাজ করেন? আপনার পদবি কি আপনার?
আমার কোনো এখানে আমি আমার পিছনের অংশ আমার।
আরে ভাই, আপনি এখানে যে কাজ করেন, আপনি কি পোস্টে আছেন? ক্লিনার পোস্টে নাকি অফিসার পোস্টে না কি পোস্টে? কি পোস্টে?
আমি ডাক্তার সাহেবের ওই চেম্বারে কাজ করি।
ডাক্তার সাহেবের চেম্বারে। চেম্বারে কি অ্যাসিস্ট্যান্ট হিসাবে?
ডাক্তার সাহেব, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অ্যাসিস্ট্যান্ট হিসাবে কাজ করেন। সেটাই তো বললেই হয়।
ও আবার আত্মীয় আপনি, বাস্তি জামাই।
ওই ওনারা বলতে দেন, ওনারা বলতে।
ভাই, আমি আপনার কাছে জানতে চাই, আপনি যেহেতু পৌরসভার কর্মকর্তা, আমি আপনাকে ফোন দিয়েছিলাম। এই যে পৌরসভার রাস্তা কাটছে, ইঞ্জিনিয়ার মামুন সাহেব বললেন তার কাছে কোনো তথ্য নাই, অনুমতি নাই, প্লাস রাস্তার সাথেই যে একটা মানে কি বলবো এটাকে পিলার নির্মাণ করতেছে, এই বিষয়ে কোনো তথ্য আপনাদের কাছে আছে কিনা?
এই বিষয়ে কোনো তথ্য আমাদের কাছে নেই, আমরা খুঁজেও পাই নাই। এর আগে যদি পাইতাম তাহলে অবশ্যই কাজ বন্ধ করে দিতাম। এটা যেহেতু একটা অবৈধ কাজ, আজকে আমরা এটার ব্যবস্থা নেব এবং কি তাকে কাজ এখনই বন্ধ করে দেবো মৌখিকভাবে এবং চিঠি দিয়ে দেবো এটার বিরুদ্ধে।
আমি পাশাপাশি বলতে চাই, এত বড় হাইটেজ বিল্ডিং করতে গেলে পৌরসভার জায়গাতে কত ফিট মিনিমাম দূরত্ব রাখতে হয়?
হাই রাইজ বিল্ডিং করতে গেলে এটা তো মনে হয় 10তলা মনে হয়।
হ্যাঁ হ্যাঁ,
10তলা বিল্ডিং করতে গেলে সাইডে অবশ্যই 2.5 মিটার জায়গা রাখতে হবে, মানে 8 ফিট।
2.5 মিটার বলতে কত? 8 ফিট।
8 ফিট, হ্যাঁ।
8 ফিট। এখানে কত ফিট আছে?
এখানে আসলে জায়গার সীমানা ধরে নেন, জায়গার সীমানা নির্ধারণ না করে আসলে এভাবে বলা যাবে না।
হ্যাঁ হ্যাঁ,
এটা জায়গা কোন পর্যন্ত এটা আমাদের সার্ভেয়ার তাকে পরিমাপ করতে হবে। পরিমাপ ছাড়া তো আসলে বোঝা যাচ্ছে না।
না তা তো অবশ্যই, আমি তো অবশ্যই আপনার কথার সাথে।
তবে শুনেন, যতটুকু বোঝা যাইতেছে মনে হয় যে বাউন্ডারি যে ওয়াল করছে মনে হয় ওইটুকু ওনাদের।
হ্যাঁ,
তবে ফাইনালি সিদ্ধান্ত এইভাবে দেওয়া যাবে যদি পরিমাপ করা হয়, সার্ভেয়ার গ্রুপ আমাদের আসবে, পরিমাপ করবে, তারা যদি জায়গা নির্ধারণটা করবে ওই নির্ধারণ থেকে 2.5 মিটার দূরে তারা কলাম করার কথা।
হুম হুম
ইতিপূর্বে কোনো অবজেকশন আমি পাই নাই এবং ইনফরমেশন পাই নাই।
হুম
যদি পাইতাম তাহলে অ্যাকশন আমরা এইভাবে নিতাম।
হুম তার মানে বলা যাচ্ছে ওনার জায়গায় এই ইট যে গাচ্ছে, ইট এই পর্যন্তই, এই পর্যন্তই।
শুনেন, এটা আসলে ওইভাবে বলা যাবে না।
না, এটা আমরা ধরেই নিতে পারি, কারণ উনি যদি 8 ফিটই বাদ দিতেন তাহলে নিশ্চয় আরো ভিতরে চলে গেতেন।
এটা আমরা
যেহেতু আরো ভিতরে যাননি, তাহলে বোঝা যাচ্ছে যে রাস্তাটা এই পর্যন্তই।
ওনার হয়তো পৌরসভার বয়স, চাকরির বয়স কম।
হ্যাঁ
82-83 সালের এইটা পৌরসভার রাস্তা, এবং পৌরসভার রাস্তা দেখে এখানে গ্যাস লাইন গেছে, পৌরসভার পানির লাইন গেছে, এবং তৎকালীন গ্যাস লাইন নেওয়ার সময় তৎকালীন পৌরসভার চেয়ারম্যান শামসুল সাহেব তখন এই গ্যাস লাইন কাটার সময় বাধা দিয়েছে যে পৌরসভার রাস্তা কেন কাটেন।
হ্যাঁ, হুম
তখন গ্যাস লাইনের কর্তৃপক্ষ উপযুক্ত পৌরসভায় উপযুক্ত টাকা জমা দিয়ে, নতুন করে টাকা জমা দিয়ে গ্যাস লাইন কি করে। এটা টোটালি পৌরসভার রাস্তা, এটা হ্যাঁ, এটা
এটা টোটালি পৌরসভার রাস্তা।
হুম
টোটালি পৌরসভার রাস্তা। উনি হয়তো বা চাকরির বয়সটা কম,
উনি হয়তো চাকরির ক্ষেত্রে উনি হয়তো কম জানতে পারে, তথ্য কম জানতে পারে, যেহেতু আমরা
না, আমি নতুন আসছি তো, আমি
কারণ এই যে পুরাতন লোক আছে, এই যে পৌরসভারই লোক, উনি দেখেন এটা পৌরসভার 82-83 সালের রাস্তা,
স্থানীয় লোক। হ্যাঁ, ও এটা বলেন তো যে এই রাস্তাটা আসলে কত বড় রাস্তা? এটা এটা এটা
82-83 সালের রাস্তা নাকি এটা বলে।
এটা আসলে আমাদের পৌরসভার অনেক আগের রাস্তা, এটা কত সাল এটা আমরা সঠিক বলতে পারবো না।
আনুমানিক বলে বলেন যে কতদিন ধরে আপনারা দেখেন?
তো tangail এর শুরুর থেকেই দেখতেছি, এটা ওই 90 দশক থেকেই দেখতেছি।
একটি কথা আপনাদের সাধারণ পাবলিক হিসাবে জিজ্ঞাসা করি, আমাদের একটা পৌরসভা আছে, পৌরসভা প্রশাসক আছে, বিগত দিনে মেয়র ছিলেন, এখন মেয়র নেই, প্রশাসক আছে। আমরা কি পৌরসভাকে ন্যূনতম কোনো মূল্যায়ন করি যারা বেশি পয়সাওয়ালা মালিক?
আসলে এটা পয়সা আলাদেরই ব্যাপার, তারপরেও পৌরসভা তাদের আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করবে ইনশাল্লাহ। আপনাদের অবগত হয়েছে এটা, আমাদের পৌরসভা অবগত আছে, আমরা দেখলাম ইনশাল্লাহ পৌরসভা এই বিষয়ে ব্যবস্থা নেবে।
এই যে কোটি কোটি টাকা খরচ করে বিল্ডিং করছে, তাদের জায়গা তারা কি কোনো ভাবে নাই যে এই সাইডটা আমার কোনো সময় একটা জায়গার প্রয়োজন আছে, একটু বেশি করে জায়গা ছাড়ে? আজকে এসে সেটা সাধারণ মানুষের কষ্টের মধ্যে তারা হাত দিছে।
না, আসলে তো উচিত এই বিল্ডিং যেসব কোড থাকে, একটা বিএনবিসি একটা কোড আছে পৌরসভার, সেই কোড অনুযায়ী সবার করা উচিত।
হ্যাঁ,
এখন অনেকে আছে যে নিচে হয়তো রাখে, উপরে যে একটু বাড়ায়, তারপরেও এগুলো ঠিক না।
বাড়ায়,
পৌরসভা
কিন্তু এখানে উপরে নিচে এক সমান, এক সমান।
পৌরসভা যদি
ভাই, আপনার শেষ পর্যন্ত আপনার পদক্ষেপ কি নেবেন? আমরা দেখতে চাই, আমরা দৃশ্যমান পদক্ষেপ, আপনাদের মুখের আশ্বাস শুনতে চাই না আমরা।
আমরা এটা হ্যাঁ না, আমরা এটা এই যে অবস্থায় এখন আছে, এই
ব্যবস্থা নেবেন।
হ্যাঁ
কাটছে মাটি, এটা আমরা বন্ধ করে দেওয়ার ব্যবস্থা করবো ইমিডিয়েটলি, এবং ওনারা চিঠিটা দেবো যাতে এরকম অবৈধ কাজ আর না করতে পারে।
হ্যাঁ, আমরা এটা দৃশ্যমান দেখতে চাই। আমি এই মুহূর্তে আমি যেটা বলতে চাচ্ছি, পৌরসভার ইঞ্জিনিয়ার, আপনার নামটা বলছিলেন?
আমার নাম ইলিয়াস।
ইলিয়াস সাহেব আছেন, ওই পাশে মামুন সাহেব আছেন, ইঞ্জিনিয়ার মামুন সাহেব আছেন, পৌরসভার আরও কিছু কর্মকর্তারা এখানে আসছেন এবং স্থানীয় যারা আছে তাদের সবাইকে উদ্দেশ্য আমি বলতেছি, আমরা মুখের কথার উপর বিশ্বাসী না, আমরা দৃশ্যমান দেখতে চাই। আজকে যে এত বড় একটি ঘটনা তারা এখানে ঘটিয়েছে, যে দুঃসাহসিকতা দেখাইছে, পিছনে যে শত শত হাজার হাজার মানুষ বসবাস করে তাদের দিকে না তাকিয়ে পুরো রাস্তাটাই তারা বেদখল করার একটা পুরো পায়তারা করতেছে। আমরা tangail পৌরসভার প্রশাসকের দৃষ্টি আকর্ষণ করছি যে আপনি দ্রুত পদক্ষেপটা নেবেন। এই যারা বেশি অর্থবিত্ত মালিক তাদের মুখের দিকে না তাকিয়ে সাধারণ যে গরিব মানুষ যারা আছে তাদের দিকে তাকিয়ে আপাতত এই কাজটি একটি সুরাহার দিকে নিয়ে আসবেন, এটাই আমরা প্রত্যাশা করছি।